দেখার টাইম আছে আমার? এক কথা কন নাকি আপনারা? কণ্ঠ আছে যতদিন হক কথা বলবো ততদিন।
কোরআনের এই মজলিসকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
দাওয়াত পাওয়ার আশায় ওয়াজ করলে হবে না, ওয়াজ করা লাগবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। বাস্তবতা তুলে ধরতে হবে। ওনারা দুঃখ প্রকাশ করতেছেন, তার মানে পরিষ্কার বোঝা যায় তাদেরকে ব্যবহার করেছিল তারা। কথা কন নাকি আপনারা? আজকে আস্তে আস্তে থলের বিড়াল সব বের হয়ে আসবে, সময় মতো আপনারা বুঝতে পারবেন মূল কলকাঠি কারা নেড়েছিল। আমরা তাই তো বলি, এত সুন্দর দেশে কোথা থেকে জঙ্গি এলো? কথা কন নাকি? দেশের মানুষকে জঙ্গি জঙ্গি বানাইয়া নাটক কইরা তোমরা সব নাটকের পরিচালক হইয়া এদেশের হাজার হাজার মানুষকে জঙ্গি তকমা লাগাইয়া মিথ্যা অপবাদ দিয়া বছরের পর বছর জেলখানায় বন্দি করে রেখেছিল। এমনও আছে আসামি জঙ্গির অপবাদ দিয়া মা সহ শিশু সহ জেলখানায় এখনো বন্দি। কথা কন না কেন? আমরা বলতে চাই প্রশাসনের ভাইদেরকে এবং বর্তমান দায়িত্ব নিয়ে যারা বসবাস, যারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন, তাদেরকে বলতে চাই খুব দ্রুত গতিতে দেশের চার দেয়ালের ভিতরে যারা জেল জুলুমের নির্যাতনের শিকার হয়ে বিনা দোষে বিনা অপরাধে আছেন, এদেরকে দ্রুত মুক্ত আকাশে বের করে দেন। আর জুলুম করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম, আবু জেহেল বিশেষ বাহিনী নিয়ে অমায়ের বাড়িতে হাজির হয়ে গেল। বেলালকে ডাইকে বলে, বেলাল এই দিঘায় এসব কি শুনছি, তুমি নাকি মুসলমান হয়েছ? হযরতে বেলাল ডেকে বলে, হ্যাঁ, আমি গতকাল রাত্রিতে বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পরে আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেরহাম টাকা পয়সা যা লাগে সব দেব। চতুর্থ নাম্বার অপশন থাকতেছে, বেলাল তুমি চাইতে দেরি, তোমার চাহিদা পূরণ করতে দেরি হবে না, শুধুমাত্র একটাই শর্ত, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করে আবারও বাপ দাদা ধর্মে ফিরে আসো। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। দুনিয়ার সব সম্পদ যদি এক পাল্লায় দিতে চাও, দুনিয়ার সম্পদ ছাড়তে রাজি, কিন্তু নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার বলেন। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না। মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা যেই দিকে ফতুয়া সেই দিকে, টাকার জোরে ওদের ফতুয়া ঘরে। ওরা টাকা পাইলে বাতিলের পাঁচ আটা গোলাম হয়। কথা কন না, কথা রাগ করতেছেন? টাকার জোরে ওদের ফতুয়া ঘুরতো, টাকা পাইলে বৈধকে অবৈধ বলে চালিয়ে দিত, আর অবৈধকে বৈধ বলে চালিয়ে দিত।
আমার ভাইয়েরা, এক প্যাকেট বিরিয়ানি পাইয়ে কয় ম্যাডাম আপনি জান্নাত। এরকম মানুষ দুনিয়াতে আসিল। কথা কন, কথা কন। এখন অবশ্য ওনারা নাই, রাগ করতেছেন মনে হয়। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান গো আমার। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদেরকে লিয়ে লিয়ে দিল চাবুক দিয়ে পিটানো শুরু করা। হযরত বেলালের পিঠের ওপরে চাবুক দিয়ে মারতে মারতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর জিকির করে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল। দেখেন বাজান, পুরে পুরে কত খাঁটি স্বর্ণ মার্কা মানুষ হয়েছিল। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে। আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে, তারপরে কি নবীজির কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরে ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি না। এইবার আবু জেহেল বলল, যাও বেলালের পায়ে রশি লাগাও। হযরতে বেলালের পায়ে রশি লাগায় উটের পায়ের সাথে বেঁধে মরুভূমির উত্তপ্ত গরম বালি, আরবের বালিগুলো এত গরম চাল দিলে মুড়ি হয়ে যাইতো, সেই বালির ওপরে ছেঁচড়াইয়া ছেঁচড়ে না ঘোরা হলো। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা হলো। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাই আনে ঘুরলাম, এত নির্যাতন জুলুম করা হলো রে বেলাল, তারপরেও কি কালেমা ছাড়বে না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল কালেমার পথে টিকে থাকবে ততদিন। আল্লাহু আকবার। এইবার আবু জেহেল বলে, এই যুবকেরা যাও, বিশাল বড় একটা পাথর নিয়ে আসা বেলালের বুকের উপরে চাপায়া দাও। অনেক বড় একটা পাথর নিয়ে আসা বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেরা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে পাথর, এরপরেও জিহ্বা নাড়ায় জিকির করে কার? ও জামালপুরের বাবাজিরা, আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, ধমক দেয় না, পিটায় না, পুলিশও ধরে না। কথা কন না কেন? জিকির করার জন্য আপনাকে আমাকে আজ পর্যন্ত কেউ পিটাইছে? পিটাই নাই। কিন্তু তারপরে আমরা কপাল পর আল্লাহর জিকিরি করি না। জিকিরি করার জন্য আলাদা সময় লাগে না, দোকানদারি করতে করতে জিকিরি করা যায়, মাঠে কাজ করতে করতে জিকিরি করা যায়, রিক্সা ভ্যান চালাইতে চালাতে জিকিরি করা যায়, রাস্তায় পথ চলতে চলতে জিকিরি করা যায়, ধ্যানে জ্ঞানে সবসময় আল্লাহর জিকিরি করা যায়। কথা বলে না কেন?
হাদিস শরীফের ভিতরে আসছে, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকবে, আল্লাহর জিকিরে ভিজা থাকবে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়ো না। তাহলে সব সময় জবানে জিকির চালু রাখবো কার? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে জিকিরকারী বান্দা হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। হযরত বেলাল চোখের কোণা দিয়ে পানি ঝরতেছে, জিহ্বা নাড়া আল্লাহর জিকির করার ডেকে বলে, আল্লাহ, আমার বুকের ওপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। তুমি তো সে আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরত বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বেলালের নির্যাতন জুলুমের কথা যখন বিশ্বনবীর কান পর্যন্ত পৌঁছে গেল, আমার নবী ডেকে বলে, আবু বকর, বিলালের কষ্টের কথা আমার আর সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামির জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা, একদিকে সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন জুলুম, এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আরেকটু জোরে বলেন কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই বাবা নাই, আমি ছাড়া আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল। আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর ওপরে নাজিল কর তাড়াতাড়ি। আল্লাহু আকবার। আমার নবী ডেকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা কারণটা জানো কি? তোমার মুস্কি হাসি দেওয়ার কারণ এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো, এই জন্য নবীজি মুস্কি মুস্কি হাসতেছিলেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন, জবান ছেড়ে সবাই পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার আয়াত গভীর মনোযোগ দিয়ে শোনেন। আমার আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। কষ্ট হয় নাকি আপনাদের? আল্লাহ কি বলেন? ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। এই পৃথিবীর অন্য কোন পয়গাম্বর নবী রাসূলকে আল্লাহ পাক হাউজে কাউসার গিফট করেন নাই, আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন। এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, দুধের মতো সাদা, পানির চাইতে ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নাভির পর্যন্ত, জমিন হবে তামার জমিন, সূর্যটা সহাত মাথার উপরে চলে আসবে। এ বাজান, যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, স্বামী স্ত্রী পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। যেদিন মানুষগুলো উলঙ্গ হয়ে হাসরের ময়দানে হাজির হবে, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই ছায়ার ভিতরে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে ছায়া দান করবেন। সেখান থেকে আল্লাহর ভিআইপি বান্দারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন। আর মানুষ দলে দলে বিশ্বনবীর কাছে যাবেন হাউজে কাউসারের পানি পান করার জন্য। হযরত আবু বকর সিদ্দিক পিয়ালাগুলো ভরায়া দেবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। শোনেন শোনেন শোনেন, কি হলো? রাগ করতেছেন আপনারা? এদিক শোনেন। হযরত ওমর পেয়ালাগুলো দিয়ে রাসূলের হাতে দিবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে কঠিন কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না, তৃষ্ণা মিটে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবীজির হাতে কারা কারা হাউজে কাউসারের পানি কিয়ামতের ময়দানে পান করতে চান, দুইটা হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ আমাদের সবাইকে রসুলের হাতে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। একটু জোরে বলেন না আমিন। আল্লাহ সেই সৌভাগ্যবান ব্যক্তিদের তালিকায় আমাদের নামগুলো লিখে নেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। পান করবেন তো ইনশাআল্লাহ। এবার হাত নামান। শোনেন শোনেন, হাউজে কাউসারের পানি চাইলেন আর পাইলেন, অত সহজ কথা কয় না কেন?
আপনাদের এলাকায় আমি আসলাম, একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম ভাতিজা আমার যত এক বদনা পানি এনে দাও। ওই ছেলেটা চকলেট পায়ে মারছে দৌড়, মাঝখানে আচার খাইয়ে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়েছে, চামড়া উঠে গেছে। এরপরে চকলেট থাকার কারণে উঠে দাঁড়াইছে, বদনা ভরে পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানি টানতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝপথে আচার খেয়েছো, পড়ে গেছো, রক্ত বের হয়েছে, ব্যথা পাইছো। ছেলেটা চকলেট থাকার খুশির কারণে বলতেছে, আমি এরকম কত পড়ে যাই, আমার কিছুই হয় না। কথা কন না কেন? তো কঠিন কিয়ামতের ময়দানে নবীজির হাতে নবী পিয়ালা নিয়ে দাঁড়িয়ে আছেন। আহ সুবহানাল্লাহ কন। নবীজির হাতে এক পেলা হাউজে কাউসারের পানি আল্লাহ যদি আমাদের ভাগ্যে রাখে, তকদিরে নসিবে রাখে, যদি রসুলের হাতে এক পেলা হাউজে কাউসারের পানি পান করতে পারি, আর আল্লাহর আরশের নিচে যদি আল্লাহ ছায়া দেয়, তাহলে কিয়ামতের কঠিন দিন আপনার আমার কাছে কঠিন হবে না, আল্লাহ সহজ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের একদিন হবে 50,000 বছরের সমান। মানুষ দলে দলে নবীজির কাছে আসবেন হাউজে কাউসারের পানি পান করার জন্য। কিছু মানুষের চোখের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দিবেন, তারা আর নবীর কাছ পর্যন্ত পৌঁছাইতে পারবে না। তখন আমার নবী বলবেন, আল্লাহ আমি সংখ্যায় অনেক মানুষকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল, আমি বুঝতে পারলাম না। আল্লাহ রব্বুল আলামিন তখন জবাব দিয়ে বলবেন, বন্ধু পাইকারি দরে সবাইকে তো আপনি হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটা অপরাধ করেছিল যারা, হাউজে কাউসারের পানি আজকে পাবে না তারা। কয়টা অপরাধ? এ জোরে বলেন কয়টা? কি সে অপরাধগুলো শোনার দরকার নাই? লাফাচ্ছেন কেন তাহলে? একটু ধৈর্য ধরেন। এইবার মূল তাফসিরে আমি প্রবেশ করছি। হাউজে কাউসারের পানি চাইলেই পাওয়া যাবে না বাজান, কাজ করতে হবে, কষ্ট করতে হবে, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া মালিককে সিজদা দিতে হবে। হঠাৎ করে কিছু ভাইয়েরা আমার নামাজ ধরে, পুরাতন মুসল্লি যারা নিয়মিত নামাজ পড়ে, এরা আবার ওই নতুন মুসল্লি দেখে টিটকারি মারে। হ্যাঁ, আজকে সূর্য কোন দিকে উঠেছে? উত্তর পাড়া বাদশা দিকে মসজিদে। এ নামাজ পড়বি না, দুই দিন পরে আবার আসবি না। কথা কয় না। আচ্ছা বলেন তো বাজান, এই যে মুরব্বীরা এই যে ঠাট্টা বিদ্রুপ করে, এগুলো কি করা যাবে? আপনি দাওয়াত দিয়ে তো পাঁচজনকে মসজিদে আনতে পারেন না, কোনো একজন ভাই হঠাৎ করে নামাজ ধরছে, শুরু করছে, তার এনে কেন সমালোচনা করেন? আপনি আর উল্টো দোয়া করে দেন, ভাই তুমি মসজিদে আসছো দেখে দিলটা ভইরা গেছে, আল্লাহর কাছে দোয়া করি মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন মসজিদে এসে সিজদা দেওয়ার তৌফিক দান করেন। আপনি কোলাকুলি করেন, দোয়া করেন, তার সাথে একসাথে বসে চা খান, যে ভাই এটা আসল জীবন। কথা কন, তা না করে টিটকারি মারে, দেখি তোর নামাজ কয়দিন থাকে, দুই দিন পরে আবার নামাজ ছেড়ে দিবি না তো? ও মানে মসজিদের সিসি ক্যামেরা, কে আসে আর যায় খবর নেয়।
ভালো হয়ে যান। কথা কয় না, কি হয়ে যান? ভালো হয়ে যান। এদিক খেয়াল করেন, যুবক বয়সে একটু দাঁড়িয়ে রাখছে, ওরে নিয়ে সমালোচনা করে, কয় এই বয়সে বুড়ের ভাব ধরলি। কথা কয় না। যুবক বয়সে দাঁড়িয়ে রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, মানুষ সালাম দিয়ে বলে আসসালামু আলাইকুম ভাবি, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগ করে, তোমার সাথে বাহিরে যাওয়া যায় না, আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা। যেই বউ রসুলের সুন্নত দাড়িকে মোহাব্বত করে না, ভালোবাসে না, ওই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারে না। ওই পাগলি জানে না দাড়িওয়ালার কি গুণ, পাগলি বোঝে না। কথা কন না কেন? দাড়ি হলো পুরুষের সৌন্দর্য, এটা এমন একটা সুন্নত, টুপি খোলা যায়, জুব্বা খোলা যায়, কথা কন না কেন? দাড়ি খোলা যায়, 24টা ঘন্টায় লাগে থাকে। আহা, এটা পুরুষের সৌন্দর্য। আমরা মদিনাওয়ালাকে মোহাব্বত করে ভালোবেসে দাঁড়িয়ে রাখছি, কথা কন না কেন? হে যুবক, যদি আমার নবীকে মোহাব্বত করে ভালোবাসো, দাড়ি ছেড়ে দাও, দাড়ি কাইটো না, দাড়ি কাইটো না। যুবক, দাড়ি কাটার মধ্যে কোনো পুরুষত্ব নাই, বীরত্ব নাই, চামড়ার স্কিন নষ্ট হয়ে যাবে আর শরীরের পাওয়ার ক্ষয় হয়ে যাবে। কথা কয় না, রাগ করছেন? কোন কোন যুবক দাড়ি রাখবা আমার নবীকে ভালোবাসা? দেখি তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ যদি আজকের মাহফিল থেকে পরিবর্তন হয়, আমার এই নবদিগন্তের যুবকেরা সফল, আমার নাহিদুল ইসলাম ভাই সফল। কথা বলে ঠিক কিনা? কি হাত কি তোলার মধ্যে থাকবে না দাড়ি ছেড়ে দিবেন? রাখবেন তো ইনশাআল্লাহ। এবার চলেন, হাউজে কাউসারের পানি চাইলেই পাওয়া যাবে না। হাউজে কাউসারের পানি পান করতে হলে কাজ করতে হবে দুইটি। আল্লাহ যাদেরকে হাত দিয়েছে দুইটা আঙ্গুল তুলে বলেন তো, কাজ করতে হবে কয়টি? আরো জোরে। হাত মানে ছেলে বলে, এই যুবকে কি হয়েছে? ওটা বসা করে কেন? অনেক ওটা বসা করতেছেন। যদি পারেন আমার লেখা একটা বই আছে শেষ বিদায়, আমার গাড়ি এই পাশে রাখা আছে, হারুন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন। একটা মানুষকে কিভাবে বিদায় করতে হয় নবীজির তরিকায়, শেষ বিদায় বলতে যা বোঝায়, দাফন কাফন সংক্রান্ত যত কথা আছে, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ কিনা, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাইতে পারবে কিনা, মৃত স্বামী স্ত্রীকে চুম্বন করা যায় কিনা, আত্মহত্যা করে মারা গেলে তার জানাজায় যাবেন কিনা, অনেক কথা আছে। পাহাড় নদী এলাকায় মানুষ মারা যায়, চতুর্দিকে পানি আর পানি, ওই জায়গায় জানাজা কিভাবে হবে, দাফন কাফন কিভাবে হবে, ঈমান আমল সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা এ বইটার ভিতরে তুলে ধরা আছে। প্রত্যেকটা কথার দলিল আছে। 76 পৃষ্ঠার বইটা যদি পারেন, দুইটা গজল লেখা আছে, আমার মোবাইল নাম্বার, মাদ্রাসার ঠিকানা সব দেওয়া আছে। যদি পারেন 50 টাকা হাত দিয়ে দিয়ে ড্রাইভারের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন। মা বোনেরাও নিতে পারেন, যুবকেরাও নিতে পারেন। এদিক খেয়াল করেন, কষ্ট হয়, মুনাজাতের পরে মঞ্চে পাবেন। আর এখন যারা যাচ্ছেন গাড়ির থেকে বইটা সংগ্রহ করে স্মৃতি হিসেবে নিয়ে যেতে পারেন। যুবকেরা এগুলো কিনবে না, ওরা কেন উপন্যাস, প্রেম কেন কাঁদায়, যৌবনের মৌবনে অভিশপ্ত রাত মিলন হবে কত দিনে, মরণের পরে। কথা কন, এগুলো আজে বাজে উপন্যাস কিনলে চরিত্র ধ্বংস হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? ভালো করে বোঝার চেষ্টা করবেন যুবক রে, তোমাদের জন্য শেষে কিছু বলতেছি, রাগ করছেন আপনারা? প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে একটা সিরাত গ্রন্থ থাকার দরকার আছে না নাই? রসুলের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়ার দরকার আছে না নাই? পড়বা তো ইনশাআল্লাহ। যুবকদেরকে পরে সাইজ করতেছি। তাহলে বলেন তো, হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে কয়টি? আরো জোরে। আল্লাহ তাআলা সেটা 2 নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলেন বলেন, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। এই ছেলে পারো না? বলো বাবা বলো, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। 1 নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। এই যে বাবাজি, এই যে দুইটা আয়াত আছে, 20 মিনিট লাগবে। আচ্ছা, আয়াতের ওয়াজ করলে আপনারা ওঠেন কে? এতক্ষণ ঘটনা বললাম, কি সুন্দর শুনলেন। আল্লাহ এখন তাফসিরুল কোরআন মাহফিল, ইসলামী জালসা লিখবেন, তাহলে আমরা বুঝবো যে এই জায়গার লোকেরা খালি কাহিনী শোনার পাগল, ঘটনা শোনার পাগল। তাফসিরুল কোরআন মাহফিল লিখলে একটা দায়িত্ব এসে পড়ে কাঁধে, সে দায়িত্বের জায়গা থেকে ছোট্ট একটা সূরা ধরছি, দুইটা আয়াত আছে। আর ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। সালাত হবে কার জন্য? আরেকটু জোরে বলেন, কার জন্য? বলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনাম আয়াত নাম্বার 162। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। সালাত হবে একমাত্র কার জন্য? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি সালাত আদায় করব কার ভয়ে? আরো জোরে বলেন। আমার আল্লাহ ডেকে বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন আল্লাহ তাআলা ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দারে নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দিতে পারবে, আপনার নামাজ যদি নামাজের মতো হয়, আল্লাহ তাআলা দুইটা জিনিস আপনাকে আমাকে দান করবেন। এক নাম্বার, আমার আল্লাহ ডেকে বলে, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে না খাওয়ায়া রাখবো না, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেব। রিজিক দেওয়ার মালিককে? আপনাদের এলাকায় রাতের বেলায় রাত 2টা 3টা দিয়ে একটা একটা প্রাণী বের হয়, কু কইয়া চিল্লায়, ওর নাম কি? শিয়াল পণ্ডিত। ওর নামে কি আপনাদের জামালপুরের শহরের মধ্যে মুরগির হোটেল আছে? কথা কন না আপনারা? ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে? তাহলে ওই শিয়ালকে খাওয়াই কে? সকালবেলা একটা পাখি খালি পেট থেকে নীড় থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় ওই পাখির পেটটা ভইরা বাসায় ফেরত আসার ব্যবস্থা করে দেন কে? তাহলে দুনিয়ার পাখি, প্রাণী, মাখলুকাত আল্লাহ যদি তাদেরকে খাওয়াইতে পারে, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, আল্লাহকে আমাদেরকে না খাওয়াইয়া মারবে? আমার আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। আল্লাহ আকবার বলেন। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। সুবহানাল্লাহ। এ ভাই, রিজেক দেওয়ার মালিক কে? আমি হুজুরকে খাওয়াই কে? আপনারে খাওয়াই কে? তাহলে রিজেক দেওয়ার মালিক আল্লাহ। উত্তর পাড়ার রাজ্জাক না, ওইটা হলো আব্দুর রাজ্জাক। ওইটা আব, দাস, গোলাম, বান্দা। রাজ্জাক কে? রিজেক দাতা কে? আমার কথা কি বিরক্ত হচ্ছে? এদেশের মানুষ যারা প্রকৃত দিনদার, আল্লাহওয়ালা, এরা আলেমদের কথা শুনে মজা পায়। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন। আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি, বাংলাদেশের রত্ন, কথা বলেন না কেন? তারা ষড়যন্ত্র করে 3-4 বছর দেশের বাইরে রেখেছিলেন। যারা ষড়যন্ত্রকারী আজকে তারা ব্যর্থ, হেরে গেছে। ওদের হিংসা জিতে গেছে আমাদের ভালোবাসা। কথা বলে ঠিক কিনা?